তো W Coin বিগ দুটো আপডেট আসছে। তো আপডেট দুটো আপনারা কীভাবে কী করবেন সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। একটা হলো স্টেকিং এবং একটা হলো ওয়ালেট কানেক্ট। তো ট্রাস্ট ওয়ালেটের সাথে কিন্তু পার্টনারশিপ করছে W Coin. তো এখান থেকে কীভাবে কী করবেন সেটা আমি আপনাদেরকে ফার্স্ট অবস্থায় আপনাদেরকে দেখে দেবো। ফার্স্ট অবস্থায় আপনাদেরকে দেখাবো যে এখান থেকে কীভাবে আপনারা স্টেকিং করবেন। তো স্টেকিং করার জন্য এখান থেকে সিম্পলভাবে আপনারা স্টেকিং নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো তারপরে এখান থেকে আপনারা এখান থেকে স্টেক নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন নিচের দিকে, এই স্টেক নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে স্টেক নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে তো আরও একটা কথা বলে নিচ্ছি আপনাদেরকে, আপনারা যারা অ্যাকাউন্ট এখনও করেন না তারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন, কারণ নতুন নতুন আপডেট আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি। তো যাই হোক, এখান থেকে আপনারা তিনটা অপশন এখান থেকে শো করতেছে। তো দেখতে পাচ্ছেন, তো ফার্স্ট একটা দেখতে পাচ্ছেন এখান থেকে তিন তিন দিনের জন্য আপনারা দুই পার্সেন্ট পাবেন, এখান থেকে সাত দিনের জন্য আপনারা সাত পার্সেন্ট, আর এখান থেকে চোদ্দো দিনের জন্য স্টেকিং করেন তাহলে এখান থেকে বিশ পার্সেন্ট। তো আপনারা সিম্পলভাবে চোদ্দো দিন এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তো কন্টিনিউয়াস অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা অপশন শো করবে। তো আপনারা ক্লিক করে দেবেন, দেওয়ার পরে এখান থেকে আরও একটা অপশন শো করবে। তো আপনারা এখান থেকে কত পার্সেন্ট এখান থেকে আনলক করতে চাচ্ছেন, তো এখান থেকে আপনারা ম্যাক্স করতে পারেন এবং এখান থেকে আপনারা যদি সত্তর পার্সেন্ট করেন, পঞ্চাশ পার্সেন্ট এবং পঁচিশ পার্সেন্ট করেন, তো আমি বলবো এখান থেকে আপনারা ম্যাক্স করে দেবেন। ম্যাক্স করে দিয়ে আপনারা সব কয়েনের চোদ্দ দিনের জন্য স্টেকিং করে দেবেন। তারপরে এখান থেকে এরকম একটি এরকম একটা স্টেকিং দেওয়ার পর এরকম একটা অপশন আসবে। তারপরে এখান থেকে দেখেন আবার একটা অপশন আসছে, এখান থেকে স্টেকিং এই নামের অপশন একটা ক্লিক করে দেবেন। তো আপনারা দেখেন এখান থেকে যখন আপনারা দশ কোটি তেষট্টি লাখ চোদ্দ হাজার ছয়শো কয়েন আপনি স্টেকিং করলে এখান থেকে বারো কোটি পঁচাত্তর লাখ সাতাত্তর হাজার কয়েন কিন্তু এখান থেকে ফ্রিতে চোদ্দ দিন পরে পেয়ে যাবেন। তার মানে দুই কোটির উপরে কিন্তু কয়েন পাচ্ছেন আপনারা এখান থেকে স্টেকিং করার কারণে। তো স্টেকিং যখন কমপ্লিট হবে তো আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখেন আমার এখান থেকে স্টেকিংটা কিন্তু কমপ্লিট হয়েছে। তো এখান থেকে আপনারা আরও দুইটা স্টেকিং এ দিতে পারবেন, আপনারা তিনটা মোট তিনটা স্টেকিং করতে পারবেন। তো আর একটা দেখাবো আমি আপনাদেরকে যে আপনারা কিভাবে ট্রাস্ট ওয়ালেটের সাথে সাথে আপনারা এখান থেকে কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন। তো তার জন্য তো ফার্স্ট অবস্থা আপনাদেরকে ওয়ালেট কানেক্ট করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে আপনাদেরকে trust wallet লিখতে হবে। তো এখান থেকে গুগল প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোরে গিয়ে এখান থেকে সার্চ বাটনে গিয়ে সার্চ করবেন trust wallet. তো T R U S T trust trust wallet লিখে সার্চ করবেন। তারপরে উপরে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। তো ইনস্টল করে ওপেন করে নেওয়ার পরে ওপেন করে নিয়ে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এখান থেকে আপনাদেরকে ক্রিয়েট এ নিউ ওয়ালেট নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। তারপরে এরকম একটা যদি অপশন শো করে তাহলে আপনারা এখান থেকে সিলেক্ট পার্স এখানে এই অপশনটাতে একটা সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে এরকম একটা অপশন যদি শো করে তাহলে আপনি এখান থেকে ব্যাকআপ টু ম্যানুয়ালি লেখা আছে ফার্স্ট এড এটা আপনারা একটা ক্লিক করে দেবেন। তো এটা আপনারা একটা যখন ক্লিক করে দিবেন তারপরে আপনাদের সামনে কিছু ব্যাকআপ কোড আসবে, তো সেই কোডগুলো আপনারা কপি করবেন। কপি করার পরে এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেওয়ার পরে এখান থেকে কোডটা আপনারা একটা ভালো জায়গায় কিংবা নোটপ্যাডে সেভ করে রাখবেন। সেভ করে রাখার পরে এই কোডগুলো কিন্তু আবার আপনাদেরকে মেলাতে হবে। মেলানোর জন্য সেই কোডগুলো উলট পালট কোড দেবে আপনাদেরকে, এবং পরে একটা অপশন আসবে যে এক নাম্বার কোড, দুই নাম্বার কোড কোনটা, তিন নাম্বার কোড কোনটা, এর ভিতরে আপনাদেরকে এই কোডটা দেখে দেখে মেলাইতে হবে। তো মেলানোর পরে এরকম একটা অপশন শো করলে এখান থেকে আপনারা টিক মার্ক দিয়ে দেবেন সবগুলোতে। তো টিক মার্ক দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনারা ওকে করবেন। তো ওকে করার পরে যখন এখান থেকে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে তখন এরকম ইন্টারফেস শো করবে। তো ওয়ালেটটা কানেক্ট আপনাদেরকে হয়ে গেছে। তো এখন আপনাদেরকে যে কাজগুলো করতে হবে আমি দেখাচ্ছি আপনাদেরকে বাই টু বাই। তো আমি ট্রাস্ট ওয়ালেটে চলে গেলাম। ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পর এখান থেকে আপনার উপরের দিকে যে দেখতে পাচ্ছেন একটা অপশন, তো এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে সার্চ বারে গিয়ে লিখবেন N O T not sorry T O N ton লিখবেন। টন লেখার পরে এখান থেকে উপরে যে টনটা আছে সেই টনটা ওই করে দেবেন। তারপরে এখান থেকে রিসিভ অ্যাড্রেসে যাবেন। রিসিভ অ্যাড্রেসে যাওয়ার পর অ্যাড্রেসটা এই যে কপি নামের অপশন আছে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পরে আপনারা সরাসরি ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। তো সরাসরি আপনার টেলিগ্রাম বোটে চলে যাবেন। বোটে চলে যাওয়ার পর এখান থেকে ডাব্লিউ কয়েনটা সিলেক্ট করবেন। W coin সিলেক্ট করার পরে W coin বোটের ভিতরে ওপেন করবেন। বোটটা ওপেন করে নেওয়ার পরে এখান থেকে অ্যাপটা ওপেন হচ্ছে। বোটটা ওপেন হওয়ার পর দেখেন এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করলে এখান থেকে আপনারা আপনাদেরকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো ওয়ালেট কানেক্ট করার জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন। তো ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনাদেরকে এখান থেকে যে উপরের দিকে আমি দেখাচ্ছি, উপরের দিকে যে অপশনটা আছে এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তো এই অপশনে একটা ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো যেটা আপনারা কপি করে আনছেন এটা এখান থেকে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে কানেক্ট নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো কানেক্ট নামের অপশনে ক্লিক করে দিয়ে এখানে অ্যাড্রেসটা কানেক্ট করে নেবেন। তো এটাই আজকের কাজ। তো এখান থেকে W coin থেকে ভালো কিছু আশা করা যেতে পারে। এখান থেকে আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আমার গ্রুপে আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ আমি দেখাচ্ছি এই গ্রুপে কিন্তু অসংখ্য দেখেন এখান থেকে পিক্সেল টাইপের কিন্তু ডেলি কম্বোটা এখান থেকে দিচ্ছি। এখান থেকে আরও আপনার হামস্টারের কুইজ অ্যান্সার দিচ্ছি, এখান থেকে অ্যাপসের কুইজ অ্যান্সার দিচ্ছি, এখান থেকে আরও কিন্তু অনেক আপডেট দিয়ে থাকে। এখান থেকে আমি দেখেন এখান থেকে হামস্টারের এখান থেকে ডেলি কম্বোটা দিচ্ছি। এখান থেকে সম্পূর্ণ কিন্তু নিউ নিউ ভিডিও কিন্তু এবং সম্পূর্ণ কিন্তু এখান থেকে গেমিফাই কিন্তু গেমিজ যে কিন্তু ডেলি কম্বোটা দিয়ে দিচ্ছি। এখান থেকে সম্পূর্ণ ভিডিও এখান থেকে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আর নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।